ফ্যাশন ওয়ার্ল্ডে কি চলছে দেশে কিংবা বিদেশে, কিংবা আমাদের ফ্যাশন ইন্ডাস্ট্রিতেই বা কি চলছে নতুন, সবকিছু নিয়ে আমাদের জানার আগ্রহের কিন্তু শেষ নেই। ফ্যাশন, লাইফস্টাইল এই ব্যাপারগুলো নিয়ে আমরা সবসময় মোটামুটি আপডেটেড থাকতে পছন্দ করি। সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের নিয়মিত আয়োজন স্যান্ডালিনার রূপ লাবণ্য অনুষ্ঠানে। ফ্যাশন আর লাইফস্টাইল বিষয়ক শো নিয়ে আছি আমি নীল হুরেজাহান, আর আজকের পর্বে আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন ড্যান্স আর্টিস্ট, কোরিওগ্রাফার এবং একজন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত নৃত্য পরিচালক ইভান শাহরিয়ার সোহাগ। Welcome.
কেমন আছো?
এই তো বেশ ভালো আছি। দর্শক, আমাদের সঙ্গে আরো একজন অতিথি আজকে আছেন, model and brand promoter Barisha Haque. Welcome.
Thank you so much.
কেমন আছো?
ভালো আছি, আর আপনার সাথে প্রোগ্রাম আরো ভালো লাগছে।
Thank you for coming. ভাই কেমন আছেন?
খুব ভালো।
বিভিন্ন স্টেজ শো হোক বা অন্য কোনো টিভি শো হোক, সেখানে কাজের সময়, নাচের সময় আপনাকে তাদের প্রয়োজনটা কিন্তু পড়েই। সো কেমন যাচ্ছে কাজ?
তো সবকিছু মিলিয়ে ডিসেম্বর মাস, জানুয়ারি মাসের অনেক কাজ লক হয়ে গিয়েছে।
হুম হুম
তো আমি সহ আমার তারকা শিল্পী, স্টুডেন্টরা সবাই অনেক ব্যস্ত হয়ে পড়েছে।
বারিশ, তোমার ব্যস্ততা কেমন যাচ্ছে?
ব্যস্ততা আসলে ইয়ার এন্ড সব ব্র্যান্ডরাই চায় যে প্রমোট করতে, তাদের বিজনেসের একটা মার্কেটিং এর বেশিরভাগ একটা অর্থ তারা লগ্নি করে ইয়ার এন্ড, এবং সামনে যেহেতু রোজা আসছে, তো এখনই তারা আমাদের সাথে প্ল্যান করছে যে রোজার ঈদে কি কালেকশন আনবে।
হুম হুম হ্যাঁ, আবার সামনে রোজা, রোজার ঈদ এটাও যুক্ত হয়ে।
রোজার, হ্যাঁ, রোজারকে ঘিরে প্ল্যান হচ্ছে। আর ইয়ার এন্ডে দেখা যায় সব ব্র্যান্ডরা স্পেশালি ওয়েডিং, যেহেতু আমি ওয়েডিং সেক্টরেও কাজ করি, এবং ওই ধরনের কোম্পানিগুলো বেশিরভাগ ফোকাস করে হচ্ছে ওয়েডিং সিজনটা, যেটাকে শীতকাল বলে, তারপর উইন্টার কালেকশন, ফটোশুট আর স্টেজ পারফরমেন্স, শোজ, এগুলো ইভেন্ট আসলে লেগেই থাকে।
হুম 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 হরেক রকম ব্যস্ততা যাচ্ছে। বারিশ, মোটামুটি তোমার যে পরিচয়টা আমি দিয়েছি ব্র্যান্ড প্রমোটার, ব্র্যান্ড প্রমোটিং এর জায়গাটাকে আমি বলবো যে তুমি একটা অন্যরকম জায়গায় নিয়ে গেছো, এবং সেটার জন্য তোমাকে কিন্তু অনেক ধরনের নেগেটিভিটির মধ্য দিয়েও যেতে হয় প্রতিনিয়ত। এটা আমরা কম বেশি সবাই দেখি।
হুম হুম।
How do you deal with everything?
আমাকে একজন সুপারস্টার এক সময় বলেছিল যে আসলে যার নাম আছে তারই বদনাম আছে, যার কোনো নাম নেই তার কোনো বদনাম নেই। যখন আমাকে কেউ চিনতো না তখন কেউ আমাকে নিয়ে কথাও বলতো না বা কথা বলতে চাইতোও না, কারণ আমাকে নিয়ে আসলে কথা বলার কিছুই নেই।
Hmm hmm
তো যখন আমি ভালো কাজ করলাম, আমার পরিচিতি বাড়লো, তখনই মানুষ আমাকে নিয়ে সমালোচনা বা আলোচনার সৃষ্টি করেছে। তো এটা আমি সবসময় পজিটিভলি নেই। আর যার ফলোয়ার্স বেশি তারই কাজ বেশি থাকে।
hmm
এটা যদিও এখন এই ট্রেন্ডটা, বাট এটা আসলে একদম ভুল, কারণ যোগ্যতার ভিত্তিতেই আসলে কাজটা পাওয়া উচিত।
শুরুতে আমরা নৃত্যশিল্পী হিসেবেও দেখেছি, তুমি মডেলিং করেছো, তুমি টিভি শো করেছো, কিন্তু দিন শেষে ব্র্যান্ড প্রমোটের জায়গায় নিজেকে থিতু করে নিয়েছো।
জি।
এই জিনিসটা ঠিক কখন কিভাবে হয়ে গেল, নাকি নিজে করে নিলে, মানে কোন জিনিসটাকে টার্নিং পয়েন্ট বলবে যে?
আসলে আমার কাছে মনে হয় ভালো আমি করছিলাম, কিন্তু হয়তো সবচেয়ে ভালোটা আমার এই সেক্টরেই লেখা ছিল এবং ওইটা যে হয়ে গেছে।
এদিকে চলে আসি, বারিশের কথা বলছিলাম যে ও নাচ করেছে, দুজনে কি একসাথে কাজ অবশ্যই।
জি অবশ্যই। আমার স্যার, আমি সবসময় বলি যে আমার এই ইন্ডাস্ট্রিতে নাচের জগতে আমার কাজ করার সুযোগ হয়েছে ইভান শাহরিয়ার সোহাগ স্যারের মাধ্যমেই, এবং আমি আসলে অনেক কিছুই শিখেছি স্যারের কাছ থেকে।
হুম হুম। আচ্ছা, ওকে। হুম হুম। বারিশ একজন, কিন্তু এরকম আরো অসংখ্য স্টুডেন্টই আপনার আছে যারা আমাদের মিডিয়াতে কাজ করছে। কিন্তু আপনার নিজের নাচ নিয়ে আসলে পরিকল্পনা না বা নাচ, ধ্যান জ্ঞান, নৃত্যশিল্পী হয়ে ওঠা, এই ইচ্ছাটা কিভাবে কখন হয়েছিল?
ছোট ছিলাম তখন, আমি তো জানতাম না যে আমি নৃত্যশিল্পী হব। তো ৪ বছর বয়সে আমার বরিশালে আমার বাড়ি, ওখানে একটা শিশু সংগঠন ছিল খেলাঘর।
আচ্ছা
খেলাঘরের মাধ্যমে আমার প্রথম হাতে খড়ি, ওখানকার লোকাল টিচার দিয়ে।
আচ্ছা। সেটা কি বাবা বা মায়ের ইচ্ছা, মানে কার ইচ্ছে?
না, আমার আন্টি, আমার খালা, আমার নানা বাড়ি থেকে খালার ইচ্ছা।
খালার ইচ্ছায় ভর্তি হয়েছিল। আচ্ছা।
তো তারপরে ওখান থেকে যখন ভালো করছিলাম তখন আমার খালা সিদ্ধান্ত নিয়েছিল যে আমাকে ঢাকায় ভর্তি করবে।
হুম।
তো পরে ঢাকা শিশু একাডেমি ওই ছোটবেলাতেই, তখন ওটার অনেক জার্নি, অনেক কষ্ট, এই ছোট পরিসরে বলা শেষ হবে না।
আচ্ছা।
মানে বরিশাল থেকে লঞ্চে করে ঢাকায় এসে ক্লাস করে আবার ঢাকায় ফিরে আসা, এরকম বছরের পর বছর আর কি শেষ হয়েছে।
ওয়াও।
তো ওখান থেকেই সেই সোহাগের জার্নি থেকে সেই থেকে এই পর্যন্ত।
অনেকের সাথে কাজ করেন, পুরনো নতুন, আপনি যাদেরকে শিখিয়েছেন তারা অনেকে মিডিয়া এখন হয়তো অনেক নাম করা স্টার, আবার অনেকে নতুন আসছে যারা হয়তো আপনাকে গুরু হিসেবে চাইছে। নতুনদের সাথে কাজ করার অভিজ্ঞতা আপনাকে কি বলে?
নতুনদের ভিতরে আসলে সবাই তো একই রকম নয়, যে বারিশ তো নতুন ছিল, কিন্তু ও কিন্তু খুব টাইমের ব্যাপারে খুব পাঞ্চুয়াল, বা গুরুদেরকে সেরকম সম্মান করা, সব জায়গায় সেটে বা রিহার্সালের টাইম মতো আসা।
হুম। হ্যাঁ।
ও তো নতুনই, এখনো তো ও পূরণ হয়নি। কিন্তু আবার কেউ কেউ নতুন আছে যে একটা দুটো কাজ করেছে, একদম টাইম মেনটেন করে না, প্র্যাকটিস করতে চায় না, বা ঠিক নাচটাকেও ঠিক মতো শিখতে চায় না, কিন্তু অনেক অনুষ্ঠান করতে চায়।
হুম হুম। আচ্ছা,
ফোন করে বলে স্যার আমি এটা করতে চাই, ওটা করতে চাই। তো তাকে আসলে সবসময় নেওয়াও হয় না, মন খারাপ করে, কিন্তু আসলে শেখার আগ্রহ নেই, কিন্তু তার স্বপ্ন বড় বড় কাজ করার।
এরকম অনেক পাওয়া হয় না, শিখতে চাচ্ছে না কিন্তু চমকটা দেখাতে চাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ। চমক দেখতে চাচ্ছে বা অনেক pressure ক্রিয়েটও করে অনেক সময়, বা হচ্ছে হয়তো ফোন করে বলায়ও যে ওনাকে নেওয়া হোক, আসলে তো সে পারে না।
There is no shortcut. আচ্ছা,
তো তখন একটা বাকবিতন্ডের মধ্যে যায় আর কি, এরকম অনেক সময় হয় আর কি।
তোমার কাছে কি মনে হয় ব্র্যান্ড প্রমোটিং এর জায়গাটায় হোয়াটস the biggest perk এখানে? মানে তোমার কাছে কোন জায়গাটা মনে হয় যে সবচেয়ে ভালো অ্যাডভান্টেজ তুমি পাচ্ছ? এই আমরা ততক্ষণ নেগেটিভ নিয়ে আসলে বলছি, একটু পজিটিভটা শুনি।
আমার অ্যাডভান্টেজটা হচ্ছে যে আমি যেহেতু অনেক বছর শোবিজ ইন্ডাস্ট্রিতে কাজ করে এসেছি, আমি জানি আসলে নিজেকে কিভাবে তৈরি করতে হয় বা কিভাবে কথা বলতে হয়, যেহেতু আমি হোস্টিং করেছি অনেক বছর, পাশাপাশি আমার dressing sense, styling sense, makeup sense, যেগুলো আমি আসলে শোবিজ ইন্ডাস্ট্রিতে শিখেছি আমার গুরুজনদের কাছ থেকে, যেমন আমি সোহাগ স্যারের কথা বললাম, আরও অনেকেই আছে যাদের কাছ থেকে আমি গ্রুম আপ করেছি।
হুম হুম
তো এই জন্য ডেফিনেটলি অন্য অন্য লাইভ প্রেজেন্টারদের চেয়ে আমার ডিফারেন্সটা থাকবেই, কারণ আমি অনেক বছর কাজ করার পরেই সেক্টরে কাজ করতে এসেছি।
হুম হুম।
স্টিল রাইট now আমি শিখি, যে আমি কখনোই মনে করি না যে আমার শেখা শেষ।
ওকে, ওয়েল আমরা আরো শুনবো দুজনের গল্পই, তবে একটা ছোট্ট বিরতিতে যাওয়ার সময় হয়েছে। বিরতির পর আবার ফিরছি। দর্শক, আপনারা দেখছেন একুশ টেলিভিশনের পর্দায় ফ্যাশন লাইফস্টাইল শো স্যান্ডালিনার রূপ লাবণ্য। ছোট্ট একটা বিরতি নিচ্ছি, ফিরছি আবারও, সাথেই থাকুন।
Welcome back everyone once again after short break. দেখছেন স্যান্ডালিনার রূপ লাবণ্য ফ্যাশন লাইফস্টাইল শো, সাথে নিয়ে আছি নীল হুরেজাহান। আমরা অতিথিদের সঙ্গে গল্পে ফিরে যাব আবারও, তবে তার আগে চলুন আপনাদেরকে নিয়ে যাই, দেখি আজকে আমাদের লাইফস্টাইল সেগমেন্টে কি থাকছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি Shahida Hasan, makeup artist and educator. রূপলাবণ্যর এই সেগমেন্টে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি সেমি ব্রাইডাল লুক এবং আমাদের সাথে আজকে ডেমনস্ট্রেশনে আছে মেহেক। মেহেকের মেকআপটা শুরু করার আগে আমি যে জিনিসটা খেয়াল করেছি সেটা হচ্ছে ওর স্কিনটা সুপার ড্রাই স্কিন ছিল। সো সুপার ড্রাই স্কিনে ওর স্কিনটাকে প্রিপেয়ার করার সময় আমরা স্কিনটাকে ভালো মতো ক্লিনজিং করে আমরা একটু বেশি করে অন্য স্কিনের তুলনায় ড্রাই স্কিনে আমাদের ময়শ্চারাইজার একটু বেশি দিতে হয়। ময়শ্চারাইজিংয়ের পর আমরা ওকে একটি নর্মাল প্রাইমার ইউজ করেছি, যেহেতু ওর স্কিনটা ড্রাই, সো আমরা এখানে কোনো অয়েল কন্ট্রোল প্রাইমার ইউজ করিনি। এরপর আমরা একটা ইলুমিনেটর ইউজ করেছি যাতে স্কিনটা একটু গ্লো দেয়, কারণ সেমি ব্রাইডাল লুকটা অলমোস্ট আমাদের ব্রাইডাল লুকের মতোই হয়। অ্যান্ড এরপর আমরা যেটা করেছি, আমরা ওকে ফাউন্ডেশনে চলে গিয়েছি এবং ফাউন্ডেশনের জন্য আমরা ওকে একটু ওয়ার্ম টাইপের একটা ফাউন্ডেশন ইউজ করেছি। আমরা এরপর ওর ফেসটাকে আমরা কন্ট্যুরিং এবং বাকি প্রসেসিংগুলো করব, সেটার জন্য আমাদের সাথেই থাকতে হবে। মেহেকের ফেসটা যেহেতু খুব বেশি হেলদি ফেস না, আমরা ওকে খুব লাইট কন্ট্যুরিং করব এবং এত বেশি শার্প কন্ট্যুর করার দরকার নেই। মেহেককে খুব ন্যাচারাল একটা ব্রোঞ্জিং এর পর আমরা ফেসটাকে একটু লাইট হাইলাইট করে নিয়েছি। এরপর আমরা একটু ব্লাশ দিব। সো আমাদের বেসটা ফুল প্রিপেয়ার হয়ে গেছে, আমরা এটাকে সেট করে নিয়ে দেন আমরা আই মেকআপে চলে যাচ্ছি এখন।
আমাদের আই মেকআপ অলমোস্ট ডান। আমরা এখন ওকে ফলস আইল্যাশটা ফিক্স করলে আমাদের মেকআপ কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হয়ে গেল আমাদের আজকের সেমি ব্রাইডাল লুক। আলহামদুলিল্লাহ মেহেককে খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। আপনাদের সবার মতামত জানাবেন।
That was really great. আশা করি উপভোগ করেছেন এই সেগমেন্টটা। আমরা ফিরে যাব গল্পে, যেমনটা কথা দিয়েছিলাম, তবে আরেকটা ছোট্ট বিরতিতে যাবার সময় হয়ে গেছে। বিরতির পর ফিরছি আবারও, সাথেই থাকুন একুশ টেলিভিশনে, দেখছেন স্যান্ডালিনা Rup Labonno। Welcome back everyone once again. Ekushey টেলিভিশনের পর্দায় দেখছেন আমাদের নিয়মিত আয়োজন স্যান্ডালিনা Rup Labonno fashion and lifestyle show, সাথে নিয়ে আছি নীল হুরেজাহান। বিরতির পর বলছিলাম ফিরে আসবো আবারও আলোচনায়। আমাদের সঙ্গে আজকে আছেন মডেল, ব্র্যান্ড প্রমোটার বারিশ হক and dance artist, choreographer, dance director ইভান শাহরিয়ার সোহাগ। এদিকেই চলে আসি আগে। এই যে বারিশের সঙ্গে এতক্ষণ ও যেমন অনেক কিছু মেনশন করছিল, life, fashion sense, dress up sense, makeup sense, এটা যেমন একজন মেয়ে মডেল, ড্যান্সার যাই বলি না কেন, একজন মিডিয়া পার্সোনালিটি, তার যেমন একটা প্রয়োজন হয়, একই সাথে ছেলেদের ক্ষেত্রেও প্রয়োজন হয়। সো ছেলেদের ফ্যাশন নিয়ে আপনি আসলে কি বলবেন? আপনি প্রথম আপনার নিজের পছন্দ নিয়ে শুনি, আপনি কিভাবে নিজেকে উপস্থাপন করতে পছন্দ করেন?
এখন তো সাধারণ মানুষরাও অনেক ফ্যাশন সচেতন হয়েছে। তো সেটার সাথে সাথে শিল্পীদের ফ্যাশন সচেতনতা অনেক জরুরি এবং আমি আমার যত হিরোদেরকে আমার কোরিওগ্রাফিতে পারফরম্যান্স করাই, তাদের ভিতরে অনেক হিরোরা আছে যে আমার কাছ থেকে সবকিছু তার আগের দিন বুঝে নেয়। কোনো প্রোগ্রামটা যদি আমারও না হয়, আমার কোরিওগ্রাফিও না হয়, তারপরেও ম্যাক্সিমাম হিরোরা আমাকে ফোন করে যে কালকে একটা ইভেন্টে যাবে, কি পরবে?
হুম হুম
আবার কখনো কখনো আমার আলমারির কালেকশনের আমার ড্রয়ার থেকে ওরা ওদের কাপড় নিয়ে যায় এবং সেটার অনেক প্রমাণ আছে শত শত।
হুম হুম আচ্ছা,
এবং তুমি মনে হয় জানো না যে আমার একটা গোডাউন আছে শুধু আমার কাপড় রাখার জন্য, যেখানে ২-৩ জন মানুষ রাখা হয়েছে সেটাকে তত্ত্বাবধান করার জন্য।
রিয়েলি 2-3 জন মানুষ একটা গোডাউন।
হ্যাঁ,
নাচের প্রপসও আছে ওখানে অনেক
আমি
সেটা নাচের
কিছু।
বারিশের একটা ইন্টারভিউতে দেখেছিলাম যে ওর একটা আলাদা ফ্ল্যাট আছে, জামা কাপড় যেটা পিয়ার আসে ওটা ওই
প্রপস আছে। হুম, হুম।
হ্যাঁ, এবং আবার আমি স্যারেরটাই মাঝে মধ্যে যাই, স্যার আবার আমারটাই আসে মাঝে মধ্যে।
জিনিসপত্র রাখার জন্য।
হ্যাঁ।
আবার আমি আমার পুরন কাপড়গুলো
ওকে,
পুরন কাপড়গুলো আবার আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে,
যেগুলো, হ্যাঁ, ডান্স
হ্যাঁ হ্যাঁ
যেটা
আর্টিস্টদেরকে দিয়ে দিই।
হ্যাঁ,
আমাদের ছোট জুনিয়র স্টুডেন্টরা বা অনেক সময় অনেক আছে না যে এত খরচ করতে পারছে না, ঠিক তা।
আচ্ছা, হ্যাঁ, বা বিভিন্ন নাচের প্রোগ্রামে কিন্তু
হ্যাঁ, ওগুলো কিন্তু
হ্যাঁ,
লাগে অনেক।
১-২ ঘন্টাই পড়া হয় আমাদের শুটিং এ, এছাড়া পড়া হয় না।
হুম হুম।
যারা শিল্পীরা ছাড়া ব্যতীত ওদেরকেও কিন্তু দেয়া যায় না, কারণ ওরাও কিন্তু এরকম গর্জিয়াস আউটফিট পরতে পারবে না।
হ্যাঁ, আমাদের অনেক প্রোগ্রামে এরকম হয় যে অনেক ভারী ড্রেস পরতে হয়, যেটা আসলে ওই ইভেন্ট ছাড়া অন্য কোথাও পরা যায় না।
হুম হুম হুম। তো ওগুলো আমি আমার ওই যে ছোট বোনদেরকে দিয়ে দিই, ওরা আবার খুশি হয়, বিভিন্ন প্রোগ্রামে পড়তে পারে।
হুম হুম।
তো এটা আসলে রিসাইকেলিং হয়।
আচ্ছা।
আবার স্যারও কিন্তু এরকম করে থাকে, তার স্টুডেন্টদের মধ্যে তার পুরনো কাপড় যেগুলো,
আমার কাপড় পরে, হ্যাঁ।
হুম হুম।
আসলে পুরনো বলবো না, ওগুলো কিন্তু একদমই নতুনের মতো, মানে
হুম হুম।
আর এটা একটা ভালোবাসা, একজনের কাপড় আরেকজনের পরাটা তো ভালোবাসা।
<laughs> এক্স্যাক্টলি।
শেখানোর জায়গাটাতেই চলে আসি। সবচাইতে চ্যালেঞ্জিং আসলে কি মনে হয় আপনার এই ইন্ডাস্ট্রিতে, বা অনেকদিন ধরে আছেন ইন্ডাস্ট্রিতে, আপনি কিভাবে আসলে মূল্যায়ন করবেন আমাদের ডান্স ইন্ডাস্ট্রিকে?
যতগুলো সেক্টর আছে মিডিয়াতে, সেখানে আসলে আপনি দেখবেন যে একটি অনুষ্ঠানের শুরুতে ডান্স, সমাপনীতে ডান্স, মাঝখানেও ডান্স।
হুম হুম।
ডান্স ছাড়া কোনো কিছুই সম্ভব না, কল্পনা করতে পারেনি, যে কোনো স্টেজ শো, Corporate show.
স্টেজ শোর কথা যদি আমরা বলি।
তো সেক্ষেত্রে আসলে সবচেয়ে মূল্যায়নের কম জায়গাটাও হচ্ছে নাচের শিল্পীদের।
হুম। যেমন বারিশের কাছ থেকে চ্যালেঞ্জটা শুনছিলাম ব্র্যান্ড প্রমোটের জায়গায়।
হ্যাঁ, প্রথমত হচ্ছে আমরা প্রচারে কেন যেন মিডিয়া কর্মীরা নৃত্যশিল্পীদেরকে নিয়ে লেখালেখি কম করে, বিশেষ করে ইলেকট্রনিক্স হোক আর প্রিন্ট মিডিয়া হোক, একদম সব কিছু মনে করো একটা ৭ দিনের একটি অনুষ্ঠান প্র্যাকটিস করে মঞ্চে মনে করো কোনো তারকারা নাচলো, প্রিন্ট মিডিয়ার লোকরা সব কিছু দিল, এমনকি কোথায় মেকআপ করেছে সেটাও লিখবে, কিন্তু কোরিওগ্রাফারকে মানে মূল লোকটাকে সেই নামটা লিখতে তারা ভুলেই যায়।
হুম হুম। হুম। হুম হুম।
তো মূল্যায়নটা আসলে না আমাদের নিজেদেরকেই, আমরা নিজেদেরকে নিজেরাই ভালোবেসে এই পর্যন্ত আমরা আছি।
হুম হুম।
তার মানে এটা আমাদের একান্তই ভালোবাসা। নৃত্যশিল্পীদের ভালোবাসার কোনো শেষ নেই এবং বছরের পর বছর এটাকে শিখতে হয়, রপ্ত করতে হয়।
হুম হুম।
এটা ২-৩ বছরের কোনো কোর্স না, যে মডেলিংয়ের যেরকম ৬ মাসের একটি কোর্স করে একটা জায়গায় গ্রুমিং করে বের হয়, কিন্তু নৃত্যশিল্পীদের ১৪-১৫ বছর কমপক্ষে লেগে যায়।
হুম হুম। হুম হুম। নাচটা অন্যরকম সাধনা। হুম হুম।
যারা আমাদের বটবৃক্ষের মতো কর্তৃপক্ষরা আছে তারা আমাদেরকে মূল্যায়ন করতে হবে।
এই নাচ নিয়ে লম্বা সময়ের মধ্যে আপনার নিজের সবচেয়ে মেমোরেবল বা পছন্দের কিংবা কষ্টের, মানে কোন জ্বলজ্বল করে ওঠে এখনো স্মৃতিতে, কোন সময়টা?
প্রায় ১০-১২ বছর যাবৎ আমার ক্যারিয়ারের শুরু থেকেই জাতীয় চলচ্চিত্র পুরস্কার মেইন ইভেন্টার যে পারফরমেন্সগুলো হয় সেগুলো আসলে আমার করা হয়।
হুম হুম। আচ্ছা।
তো জাতীয় চলচ্চিত্র পুরস্কার আমি ১৯-এ পেয়েছি। তো তখন আসলে আমি আমাকে ১০টা পারফরমেন্স ছিল আমার পরিচালনায়।
আচ্ছা।
তো আমি ছিলাম হচ্ছে ওই প্রথম আমি মঞ্চের সামনে বসা, পিছনে হচ্ছে আমার অ্যাসিস্ট্যান্টরা, সহকারী কোরিওগ্রাফাররা কাজ করতেছিল।
হুম হুম। আচ্ছা।
ওইটা এখনো জ্বলজ্বল করছে। আমি খুব খুশির চেয়ে আমি ভাবতেছিলাম যে পিছনে কি হচ্ছে, ওরা ঠিকঠাক মতো রেডি হতে পারবে কিনা।
হুম হুম। টেনশন হচ্ছিল। হ্যাঁ।
তো তখন মনে হচ্ছে এটাই আসলে একটা কোরিওগ্রাফারের মানে আমি আসলে ভালো করে ছবিও তুলতে পারি নাই, মানে পুরস্কার হাতে নিয়ে আমি আর দর্শক সারিতে বসিও নাই, আমি পিছনে চলে গিয়েছিলাম।
হুম হুম। চলে গেছেন পেছনে।
আর ওইটা খুবই আসলে একটা ভাগ্যের ব্যাপার, মঞ্চে নেওয়া, পুরস্কার নেওয়া, এবং ওইটা আসলে একটা, এবং যেদিনকে শুনেছি আমি পুরস্কার পেয়েছি।
হুম হুম। বারিশ, তোমার কাছে চলে আসি এবার। অনেক কিছু নিয়ে কথা বলছিলাম, তবে তোমার নাচটা কিন্তু তুমি একটা সময় খুব নিয়মিত করতে, এখন সেভাবে তো হয়তো করা, সেটা আমি জানতে চাচ্ছিলাম যে তুমি কি মিস
এখনো করতে চায়।
কিন্তু ওই যে স্যার বলল যে আমাদের সব নাচের প্রোগ্রামে একটা বাজেট ইস্যু থাকে।
করো কিনা? হুম হুম।
দেখা যায় যে নাচের কথাই যখন আসে তখনই বাজেটের ব্যাপারে কার্পণ্যতা করে।
হুম। কিন্তু সেই জায়গা থেকে তুমি ব্র্যান্ড প্রমোটিং এর জায়গায় তার চাইতে অনেক ফিনান্সিয়ালি সর্টেড আছো।
হ্যাঁ, আর আমি যখন নাচ করি তখন ওই যে ভালোবাসার জায়গা থেকে করি,
সো সেটা একটা ব্যাপার হয়, করা হয়।
হ্যাঁ।
স্পেশাল ডে গুলোতে করি পারফরম্যান্স।
ওয়েল, আমি শেষের দিকে আমরা আছি, সো অনেকক্ষণ কাজ নিয়ে আসলে গল্প করছি, তোমাদের গল্প শুনতে ভালো লাগছিল, বাট একটু ফ্যাশন টিপস সেটাতে না গেলেই নয়।
হুম, হুম।
বাট তোমার যেমন অ্যাস্থেটিক বিউটির এই জিনিসটা তুমি প্রমোটও করো, এবং তোমার যে জিনিসটা I like যে তুমি সেটা খুব ওপেনলি তুমি সেটা অলওয়েজ বলো, লুকো ছাপাটা তুমি কখনো রাখোনি।
হুম, হুম। ইয়েস। হুম, হুম, হুম।
কিন্তু তুমি পার্সোনালি আসলে কেন অ্যাস্থেটিক বিউটিটা পছন্দ করো? এটা কি শুধু কাজের জন্যই, যে কাজ করছি তারা আমাকে ফিনান্সিয়ালি একটা বড় অঙ্কের টাকা দিচ্ছে, শুধু কি এই ব্যাপারটা, নাকি তোমার পার্সোনাল পছন্দও আছে, মানে you like it?
হুম, হুম, হুম। Both, বোথ.
আচ্ছা।
ডেফিনিটলি আমার পেশার জায়গা থেকে তো আমাকে প্রমোশন করতেই হবে। আর আমাকে প্রমোশনের আগে বলে নেওয়া হয় ডাক্তারের সাথে কথা বলে যে আমার উপর তারা এইটা এপ্লাই করতে চায়।
হুম হুম। হুম হুম।
তখন আমি আবার বলি যে না, আমি এটা না এটা করতে চাচ্ছি। সো আমার চয়েসটাও কিন্তু থাকে।
আচ্ছা।
তো যে বিষয়গুলোতে আসলে আমার চেঞ্জেস দরকার সেগুলোই আমি শুধু অ্যাস্থেটিক চেঞ্জেস করেছি।
তোমার কখনো ভয় লাগে না যদি কিছু ভুল হয়ে যায়? কারণ আমরা অনেক সময় দেখি যে এই জায়গাটা অনেক মিস্টেক হয়ে যায়।
হ্যাঁ, এজন্য আমি শুধুমাত্র একটা ব্র্যান্ডের সাথেই কাজ করছি, অ্যাস্থেটিক সেন্টারের যেটা।
আচ্ছা।
উনি বাংলাদেশে আসলে বড়, বড় সেলিব্রিটি সুপারস্টার সবাই ওনার হাতেই কাজ করেন।
হুম হুম।
কারণ উনি দেশের বাইরে থেকে এটার উপরেই লেখাপড়া করে এসেছেন।
ওকে। এটা তো অ্যাস্থেটিক বিউটির জায়গাটায় বললাম, যেটা আর্টিফিশিয়ালি কিছু জিনিস সেটা তোমার মেনটেন হচ্ছে, কিন্তু একদম ব্যক্তিগত যে মেইনটেনেন্সটা, স্কিন কেয়ার বলি বা ফিটনেসের জন্য, যদিও জিম করছো, সে জিম সেটা নিয়ে অনেক
হুম, হুম, হুম। <chuckles>
হুম, হুম, হুম।
ধরনের ভাইরাল হওয়া, অনেক সমালোচনা চলছে, কিন্তু তুমি কিভাবে নাও?
আসলে আমি মনে করি যে ক্যামেরার সামনে কাজ করতে হলে ডেফিনিটলি নিজেকে আকর্ষণীয় রাখতে হবে। কারণ টেলিভিশন খুললে অনেক চ্যানেল, তারপর ফোন খুললেও হাজার হাজারটা লাইভ প্রেজেন্টার আছে, রাইট?
হুম হুম।
এখন সবাই ঘরে ঘরে লাইভ করছে। তো কেন মানুষ বারিশা হককে দেখবে?
কেন বারিশ আলাদা?
আর আমার লাইভে কেন ভিউয়ার্স আমি ধরে রাখবো? সো আমি যদি ওই পরিমাণ প্রেজেন্টেশন না দিতে পারি, ওই পরিমাণ লুকস আমি ক্রিয়েট না করতে পারি, যেরকম স্যার বলছিল যে শিল্পীরা হবে সবার চেয়ে আলাদা। সো অনেকেই আমাদের ড্রেস আপ নিয়ে অনেক সময় কমেন্ট করে বা মেকআপ নিয়ে কমেন্ট করে যে আমরা কেন এত মেকআপ করি, এত দামি পোশাক কেন পরি?
হুম হুম হুম।
কিন্তু আসলে আমরা তো এভাবেই চলবো, আমাদেরকে মানুষ এভাবেই দেখতে পছন্দ করে। আর স্টাইল সেন্সের ক্ষেত্রে আমি পার্সোনালি একদম পছন্দ করি একদমই নো মেকআপ, খুব কমফোর্টেবল কাপড় চোপড়।
সেটা আছে, লো গর্জিয়াস লুকসটা নেওয়া। আচ্ছা।
এটা হচ্ছে আমার পার্সোনাল। স্কিন কেয়ার আমি এভরিডে করি, একদম এভরিডে, যেহেতু আমাদের অনেক হেভি মেকআপ ইউজ করতে হয়।
হুম হুম হুম। কি কি করো সেটা?
সো স্কিনটা অনেক ভালোভাবে ডিপলি ক্লিন করাটা খুব জরুরি, ময়শ্চারাইজ করাটা জরুরি।
হুম হুম
ইনফ্যাক্ট আপনি দেখবেন যে কোরিয়ান গ্লাস স্কিন, যেটা মেয়েরা অনেক বেশি পছন্দ করে, কোরিয়াতে কিন্তু স্কিন কেয়ারের জন্য 17 থেকে 18টা স্টেপ ওরা ইয়ে করে।
হুম হুম হুম।
কিন্তু আমরা বাঙালি তো অলস প্রজাতির, আমরা কাজই করতে চাই না, আমরা স্কিন কেয়ার কি করবো? সো আমরা দেখা যায় 2-3টা স্টেপ করেই আমরা টায়ার্ড হয়ে যাই।
তুমি কয়টা করো?
<chuckles> আমি ম্যাক্সিমাম 5টা করি, কারণ টায়ার্ড থাকি সারাদিন কাজ করার পর, বাট মিনিমাম 4 থেকে 5টা স্টেপ করা হয়।
হুম হুম। কি হচ্ছে সেটা? প্রথমে স্কিন ক্লিন করা।
হ্যাঁ, ক্লিন করা, দেন হচ্ছে টোনার, দেন হচ্ছে একটা সুদিং জেল অ্যাপ্লাই করি, দেন হচ্ছে একটা সিরাম অ্যাপ্লাই করি, একটা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করি।
হুম হুম। আচ্ছা।
4 to 5 steps. এটা আমার মনে হয় সব মেয়েদের, স্পেশালি আমার যেহেতু 30 প্লাস, এখন আমার মনে হয় অ্যান্টি এজিং এর জিনিসগুলো আসলে ইউজ করা আমি স্টার্ট করেছি, আর্লি এজিং।
হুম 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 হুম। অ্যান্টি এজিং এর জন্য কোনটা তুমি প্রেফার করো?
ইয়েস, অ্যান্টি এজিং এর প্রোডাক্টটা আলাদা থাকে, ওগুলো আলাদাই থাকে, যে 20, হ্যাঁ, 28 এর পর থেকে কিন্তু ইউজ করা যায়।
রেটিনাল যে আমরা জানি। সো হুম
তো আমরা যেহেতু অনেক প্রতিদিন মেকআপ করি, আমাদের কিন্তু এজিংটা আরো তাড়াতাড়ি চলে আসে স্কিনে।
হুম হুম রাইট।
সো এটা আমি অনেক মেইনটেইন করি।
তো স্কিন যাতে দ্রুত এজ না হয় সেজন্য সেই রকম স্কিন প্রোডাক্ট ইউজ করছে এবং একই সাথে বডি এজের যে ব্যাপারটা সেটার জন্য কিন্তু আমি পার্সোনালি সেটা বলছি, এক্সারসাইজ is a মাস্ট, কিন্তু মাসেল বিল্ড আপটা করা, এইজের সাথে পাল্লা দেওয়াটা যাতে সুস্থ থাকা যায়, মূল ব্যাপার হচ্ছে সেটা।
রাইট। হুম, হুম, হুম। হ্যাঁ, এক্সারসাইজ মাস্ট। হুম, হুম, হুম।
ছোট্ট করে শুনবো আপনার স্কিন কেয়ার এবং ফিটনেস রুটিনটা।
আমি একদমই অলস এসব ব্যাপারে। কিন্তু তারপরেও করতে হয়, যেহেতু প্রতিদিনই কোনো না কোনোভাবে মেকআপ করতে হয়।
হুম হুম
কারণ কোনো না কোনো অকেশন থাকেই। আর আমি হচ্ছি নাচের বাইরেও আমার বিভিন্ন রকম নিমন্ত্রণ বা ওই ওপেনিং এটা সেটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম থাকে।
হুম হুম
তো ওই যে আমার আসলে মেকআপটা ভালো করে তুলতে হয়।
হুম
তো তোলার পরে আমি আসলে একটা ক্রিম ইউজ করি, এত এপ্লাই করতে পারি না। দেন আমি আসলে একটা নাইট ক্রিম বা কোনো কিছু দিয়ে একটা ময়েশ্চারাইজার দিয়ে, হ্যাঁ।
ময়শ্চারাইজার ইউজ করা। Thank you so much. দুজনের সাথে গল্প করছিলাম, আমাদের সময় মনে হয় শেষ হয়েই গেছে, তারপরও গল্প শেষ হচ্ছে না। ছোট্ট করে দর্শকদের জন্য যদি কিছু বলার থাকে আপনার ফ্যান ফলোয়ার্স যারা দেখছেন।
দর্শকদেরকে বলবো আসলে আপনারা নিজেকে ভালোবাসবেন, নিজের পরিবারকে ভালোবাসবেন, বেশি, বেশি করে পানি খাবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন এবং আমার আমার এই যে ছাত্রী বারিশের জন্য দোয়া করবেন।
বারিশ, কি বলবেন?
প্রথমেই ধন্যবাদ একুশে টেলিভিশনকে স্যান্ডালিনা রূপলাবণ্যতে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আর ভালো লাগছে আজকে, অনেক নাইস একটা আড্ডা ছিল ইনফ্যাক্ট। আর আপনারা বাংলা সংস্কৃতির সাথে থাকবেন, বাংলাদেশের শিল্পীদের কাজ দেখবেন, আমাদের জন্য দোয়া করবেন।
Thank you so much once again to both of you. আমি দর্শকের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। দর্শক, আমাদের সঙ্গে আজকে ছিলেন বারিশ হক এবং ইভান শাহরিয়ার সোহাগ, দুজনের সঙ্গে গল্পে গল্পে সময় শেষ হয়ে গেল। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আগামী পর্বে। থাকবে নতুন কোনো অতিথি, কারা থাকছেন সেটা জানতে হলে আমাদের সাথেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। Thank you so much once again.